হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন ওষুধপত্র চ্যানেল। আজকে আপনি জানতে পারবেন ফ্রেনিয়া ট্যাবলেটের ফুল Review সহজ বাংলায়। ট্যাবলেটটির কাজ কি, কী রোগে একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবনে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কি না, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে ফলো করে রাখুন। ফ্রেনিয়া ট্যাবলেট হলো রিসপেরিডন গ্রুপের ওষুধ, আর এই রিসপেরিডন হচ্ছে ওষুধটির জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। ফ্রেনিয়া ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মেডিসিনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। frenia ফোর মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম আট টাকা করে, তবে সময়ের সাথে সাথে দামের পরিবর্তন হতে পারে। এখন জানুন কোন রোগে একজন চিকিৎসক একজন রোগীকে এই ট্যাবলেটটি দিয়ে থাকে। এক নম্বরে যে কাজটি করে তা হলো তীব্র সাইকোসিস জনিত সমস্যা। যেমন এই সমস্যার কারণে রোগী বুঝতে পারে না কোন জিনিসটি বাস্তব ও কোন জিনিসটি বাস্তব নয়। দুই নম্বরে যে কাজটি করে অহেতুক কথাবার্তা শুনতে পাওয়া। তিন নম্বরে যে কাজটি করে সবসময় খিটখিটে মেজাজ থেকে মুক্তি দেওয়া। চার নম্বরে যে কাজটি করে তা হলো উদ্ভট চিন্তা, বিভ্রান্তিকর বা অলৌকিক কিছু দেখা, অসঙ্গতিপূর্ণ কথাবার্তা এবং অন্যরা যা শুনতে পায় না এমন কিছু শোনা। ও পাঁচ নম্বরে যে কাজটি করে তা হচ্ছে মানসিক জনিত সমস্যা রোধে কার্যকরী। মূলত এগুলি হলো ওষুধটির মূল কাজ। এখন জেনে নিন ট্যাবলেটটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে ট্যাবলেটটির প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দুবেলা সেবন করতে হয়, যেমন সকালে একটি, রাতে একটি খাবারের পরে। তবে বয়স ভেদে বা রোগের অবস্থা অনুযায়ী ডোজ কম বেশি করা হয়ে থাকে। ওষুধ মানে রোগ থেকে মুক্তি পাওয়া, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়, তা খুবই কম পরিমাণে, যেমন নিদ্রার সমস্যা, উদ্বিগ্নতা, মাথা ব্যথা, হালকা ঝিমুনি ভাব, মনোযোগের বিঘ্নতা, দুর্বলতা, ঝাপসা দৃষ্টি, কোষ্ঠকাঠিন্য, খাবারের অনীহা ও বমি বমি ভাব দেখা দিতে পারে। তবে খুব কম পরিমাণে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম।